তো শৌখিন প্রিয় মানুষ, ফল শৌখিন প্রিয়, তাই বাজারে গেছি যে শৌখিন আমার পছন্দ হয়েছে আমি কিনে আনছি। আমিও বেচতে যদি কেউ লক্ষ্মী কাস্টমার থাকে, যদি দু এক কেজি বেচতে পারি, এই আমার আমার মতো শৌখিন মানুষ যদি থাকে তাহলে আমি দু এক কেজি বেচতে পারবো। পাহাড়িটা খুব ভালো হয়, কিন্তু দেশিটা একটু টক মিষ্টি হয়, আর এটার আঠিটা অনেক পাতল, অনেক হালকা। এই বেশিরভাগ সবাই কিনে এটা, এটা সবাই কিনে, এটা বাচ্চারা বেশি খায়। সাধারণ আমের থেকে একটু বেশি দামে আমটার, এটা পাহাড়িটা। আবার আমাদের দেশিটা উল্টো সিসিনের লাগলে ওটা আবার একশো দেড়শো টাকা কিনতে পারবেন, একশো বিশ দেড়শো, কিন্তু এটা আড়াইশো তিনশো, সময়তে সাড়ে তিনশো কেনা লাগে এটা। কিন্তু এখন বর্তমান বাজার হলো দুশো টাকা। লাল আমটা মোটামুটি খারাপ না, লাল আমটাও ভালো। এটার দাম মনে করেন তিনশো, দুশো পঞ্চাশ, আড়াইশো, আমরা এরকম বেশি। দাম দুশো পঞ্চাশ টাকা। আমি ফলের ব্যবসা করি, এই ফলের প্রতি বিনোদন। আমার নতুন কিছু ফল আসলে আমি এগুলা কালেকশন করার চেষ্টা করি, এগুলো আমার ভালো লাগে খুব, আমার একটা শখ। তাই বিক্রি হোক আর না হোক এটা আমি যায় আসে না, কিন্তু আমার এগুলো ভালো লাগে। ফল আমি অনেক ফল প্রিয় শৌখিন মানুষ, আমি ফল ভালোবাসি, আমি তাই ফল বেচি। বিভিন্ন প্রকার আম পাবেন, জাম্বো আম, নোকিয়া আম, রেড পারমাল, ব্যানানা, মিয়াজাকি, বিভিন্ন প্রকার আম পাবেন আপনারা। নূর টাওয়ারের সামনে আসলে পাবেন। আমার বাপ দাদারা এই ফলের ব্যবসা করতো, আমি সেখান থেকে আমার বাবার কাছ থেকে শেখা ব্যবসা, ছোটবেলা হাত ধরে বাবার হাত ধরে শেখা। আমার খুব ফল পছন্দ, থেকে লাল টুকটুকে আম এটা আমি খাইছি, টক মিষ্টি এটা, কিন্তু আম মেডিসিন না দেওয়াই ভালো, এটা মেডিসিন দেয় না, এই টেকসই হয় না মেডিসিন দিলে, এটা বেচা লাগে, তার প্রতিদিন বেচা লাগে। যদি মেডিসিন দেওয়া আজকে, কালকে এই মালটা বেচাই লাগবে। আর এটা আমরা দীর্ঘদিন দেখি দোকানে বেশি, এটা কোনো মেডিসিন নেই। আমরা মোটামুটি খারাপ না, ভালোই বিক্রি হয়, ভালোই সেলাই। নিয়ে এসেছি একবার, যারা কিনছে পরে তারা আবার নিচে দেখে আমি আবার আনিয়ে বেচি, নাহলে বেচতাম না আম। কিন্তু এটা কালারটা অনেক সুন্দর, খাইতে হালকা টক মিষ্টি, মোটামুটি খারাপ না। ফ্লেভারটা অনেক ভালো, আবার এর ফ্লেভারটা অনেক ভালো, অনেক মজা ফ্লেভার। ব্যানানা mango, পাহাড়ি আম এটা ব্যানানা mango. আবার একটা দেশি আছে, এটা আমরা আনছি বাদামতলিতে। বাচ্চাদের কাছে, বাচ্চাদের জন্য সবচেয়ে প্রিয় আম এটা। হ্যাঁ, ব্যানানা কলা, বাংলায় বলে কলা আম, কিন্তু ইংলিশ হলো ব্যানানা mango. কলার মতো দেখে ব্যানানা নাম দিছে। এগুলা দেখতে অনেক সুন্দর, একটু খাইতে মোটামুটি খারাপ না, পাঁচ টক মিষ্টি। এটা বিদেশি বা জাপানের দাস, আমাদের দেশে চাষ হয়েছে, এটা আমাদের দেশে চাষ। বীজটা হলো জাপানের। তো শৌখিন প্রিয় মানুষ, ফল শৌখিন প্রিয়, তাই বাজারে গেছি যে শৌখিন আমার পছন্দ হয়েছে আমি কিনে আনছি। আমিও বেচতে যদি কেউ লক্ষ্মী কাস্টমার থাকে, যদি দু এক কেজি বেচতে পারি, এই আমার আমার মতো শৌখিন মানুষ যদি থাকে তাহলে আমি দু এক কেজি বেচতে পারবো। এই দেখেন মিয়াজাকি আম, আমের ফ্লেভারটা খুব সুন্দর, অনেক ফ্লেভারটা অনেক সুন্দর। এই দেখেন গ্রিন কালারটা অনেক সুন্দর, আমটা খাবে খুব ভালো ফ্লেভার।
জাপানের।